সোদপুরে মার্লিন আবাসনে দশমী পুজো। দশমীতে উমার কৈলাসে ফেরার পালা এবং বিষাদের সুর যেমন আকাশে বাতাসে, ভারাক্রান্ত প্রত্যেকের মন। ভারাক্রান্ত মনে সকলেই বলছেন আবার এসো মা। আবারও দীর্ঘদিন অপেক্ষা করতে হবে, দীর্ঘদিনই বলা যায়, তার কারণ এক বছরের অপেক্ষা এবং দশমীতেই উমার কৈলাসে ফেরার পালা। সোদপুরে মার্লিন আবাসনে দশমী পুজো, সকলের মনই ভারাক্রান্ত, একেবারে বিষাদের সুর বলা যায়। কয়েকটা দিন আনন্দের পর বিষাদের সুর, ভারাক্রান্ত প্রত্যেকের মন। দশমীতে উমার কৈলাসে ফেরার পালা এবং সোদপুরের মার্লিন আবাসনের ছবি দেখাচ্ছি, যেখানে দশমী পুজো ইতিমধ্যে শুরু হচ্ছে। রীতি মেনে দশমী পুজো সোদপুরের মার্লিন আবাসনে। রীতি মেনেই দশমী পুজো শুরু সোদপুরের মার্লিন আবাসনে। দশমীতে উমার কৈলাসে ফেরার পালা এবং সকলের মনই ভারাক্রান্ত এই মুহূর্তে। সরাসরি দীপাঞ্জনা রয়েছেন আমাদের প্রতিনিধি। দীপাঞ্জনা, ঠিক কি ছবি এই মুহূর্তে?
দেখো মাসিমা, তোমাকে প্রথমেই জানাই শুভ বিজয়া। আর আমরা সকলেই জানি যে আজকে উমাকে বিদায় দেওয়ার পালা, তার আগে এই দশমীর সকাল অর্থাৎ মার্লিন ম্যাক্সিমাস যে আবাসন রয়েছে সেই আবাসনের যারা আবাসিকরা রয়েছে তারা সকলেই একদিকে যেরকম তাদের ভারাক্রান্ত মন, অন্যদিকে তারা সকলেই মাকে বিদায় জানাচ্ছে। তোমাকে ছবিটা আরো একবার দেখাবো। প্রতিমার কিন্তু আবাসনের যে প্রতিমা, আমার চিত্র সাংবাদিক সুরজিৎ ছবি তুলে ধরেছে, তুমি দেখতেই পাচ্ছ। অর্থাৎ দশমীর যে পুজো, সেই
দীপাঞ্জনা, স্পষ্ট শোনা যাচ্ছে না, যদি একটু স্থান পরিবর্তন করে কথা বলা সম্ভব হয়।
একদিকে যেরকম মাকে বিদায় জানাচ্ছে ভারাক্রান্ত। যদি আর একবার বলো মাসিমা।
দীপাঞ্জনা, শুনতে সমস্যা হচ্ছে, একটু যদি জায়গা পরিবর্তন করে কথা বলা সম্ভব হয় বা চিত্রটা দেখানো সম্ভব হয়।
সোদপুর মার্লিন আবাসনে দশমী পুজো রীতি মেনেই দশমী পুজো ইতিমধ্যে শুরু হচ্ছে। দশমীতে উমার কৈলাসে ফেরার পালা এবং বিষাদের সুর যেমন আকাশে বাতাসে, পাশাপাশি সকলের মনই ভারাক্রান্ত, ভারাক্রান্ত মনেই মাকে বিদায় জানাতে হচ্ছে এবং আবারও একটা বছরের অপেক্ষা, একটা বছর অপেক্ষা করতে হবে প্রত্যেকে। এই ভারাক্রান্ত মনে সকলেই বলছে যে আবার এসো মা। সোদপুরে মার্লিন আবাসনে দশমী পুজো রীতি মেনেই দশমী পুজো শুরু হচ্ছে এবং দশমীতে উমার কৈলাসে ফেরার পালা। সকলের মন ভারাক্রান্ত। কয়েকটা দিন চুটিয়ে আনন্দ উপভোগ করার পর আজ ভারাক্রান্ত প্রত্যেকের মন, ভারাক্রান্ত মনেই মাকে বিদায় জানানোর পালা। প্রত্যেকে বলছেন যে আবার এসো মা। শহর কলকাতা থেকে শুরু করে জেলার বিভিন্ন প্রান্তের বিভিন্ন আবাসনের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আর এই মুহূর্তে দেখাচ্ছি সোদপুরের মার্লিন আবাসনে দশমী পুজো শুরু হচ্ছে এবং প্রচুর মানুষ যারা রয়েছেন সেই আবাসনের মানুষজন, প্রত্যেকের মন ভারাক্রান্ত, ভারাক্রান্ত সকলের মন। সকলে বলছেন যে আবার এসো মা এবং উমার কৈলাসে ফেরার পালা। এবার মাকে বিদায় জানাতে হচ্ছে। মায়ের বিদায় বেলায় প্রত্যেকের মন যেমন ভারাক্রান্ত, বিষাদের সুর আকাশে বাতাসেও। দীপাঞ্জনা ছিলেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি সরাসরি। দীপাঞ্জনাকে ধন্যবাদ জানাবো।
দেব মহেশ্বর ওং সুরাসর ধৃতমান।